আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় এইখানে আপনাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে এইখান থেকে আমরা মেজর মাইনিং অ্যাপের এইখানে যে পাজেল গেমটি আছে, এই পাজেল গেমটি যে কার্ডটি আছে, এই কার্ডটি কীভাবে আমরা এখান থেকে আপনার মিলিয়ে এইখান থেকে অতিরিক্ত যে 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনাদের আমি কালেক্ট করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। এখন প্রথমে আমি আমার প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখবেন যে গেম নামে যে অপশনটি আছে, আমরা এই গেম অপশনে প্রবেশ করব। এখানে গেম অপশনে প্রবেশ করার পর দেখবেন যে উপরে পাজেল নামে যে অপশনটি আছে, এর পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে এরকম 16টি কার্ড আসবে। এখান থেকে আমাদের 4টি কার্ড পর্যায়ক্রমে মিলাতে হবে এবং এই কার্ডগুলি মিলানোর পর এখান থেকে আমরা অতিরিক্ত যে 5000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা কীভাবে সংগ্রহ করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি যেভাবে আপনাদের কার্ডগুলো ইন্ডিকেট করিয়ে দেবো, আপনারা সেই একইভাবে এই কার্ডগুলো এখান থেকে পর্যায়ক্রমে ট্যাপ করে এইখানে আপনারা আপনাদের কম্বো প্যাকটি মিলিয়ে নেবেন। আমি প্রথমে দেখেন যে কার্ডগুলি আছে, কার্ডগুলির পরে 1 2 3 এভাবে সিরিয়াল করে দিচ্ছি। দেখেন এই যে কার্ডটি দিলাম, এই কার্ডটি হবে আমাদের 1 নম্বর, এরপর এই কার্ডটি হবে আমাদের 2 নম্বর, এই কার্ডটি হবে আমাদের 3 নম্বর এবং এই কার্ডটি হবে আমাদের 4 নম্বর। আমি এইখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম কার্ডগুলো দেখেন, এইখানে 1 2 3 4 যেভাবে দিলাম, তো আমরা সেইভাবে এখানে ট্যাপ করবো। প্রথমে 1, তারপর 2, তারপর 3, তারপরে 4। আমি দেখেন এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4। এইখানে এই 4টি কার্ড চেনার পর নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেক অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক অপশানে ক্লিক করছি। চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এরপর এখানে নিচেই দেখবেন যে অ্যাক্টিভ বোনাস নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন অ্যাক্টিভ বোনাসে ক্লিক করছি। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমি এখান থেকে পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত যে 5000 রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।